আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গিয়েছে আমাদের এই জালটা আমরা নদীতে পেতেছি। তো এতদিন যাবৎ খুব ঠান্ডার কারণে আমাদের এই জালটা উঠানো হয় নাই বা এই জালটা উজাল দেওয়া হয় নাই। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলের পরিবেশটা খুবই ভালো বা আবহাওয়াটা খুবই ভালো। যদিও শীতের সময়, তারপরও এখন রোদ উঠেছে, যার কারণে আজকে আমরা মাছ ধরার জন্য নদীতে চলে এসেছি। তো আজকে আমরা নদীতে এসে আমাদের এই চট জালটি উঠাইয়েছি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চট জালটি উঠিয়েছি, চট জালের ভিতরে যে কাঁঠাগুলা ছিল সেই কাঁঠাগুলাও উঠিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে মাছ উঠেছে আজকে এই চট জালে। এই চট জালে অনেকদিন হয়ে যাওয়ার কারণে অনেকটা কাদা জমে গিয়েছে, যেই কারণে এই কাদাগুলা এই জালের ভিতর দিয়ে কাদা পানি এটা নিচে ঝরছিল না, যার কারণে এখানে খুব কষ্ট করতে হচ্ছে এই জালের ভিতরে যে কাদাটা ছিল এই কাদাটা পরিষ্কার করতে। তো এখানে খুব ভালো পরিমাণে মাছ আছে, ফুটি মাছ থেকে শুরু করে রয়না, ট্যাংরা, শিং সব ধরনের মাছই এখানে রয়েছে। তো এখানে ফুটি মাছের সংখ্যাটা খুবই বেশি। আর শীত হলেও আমাদের এই নদীটাতে বা এই নদীটার পানি এখন একেবারে শুকিয়ে গিয়েছে, গিরা পর্যন্ত পানি, যার কারণে এখন নদীতে নামতে তেমন কোনো কষ্ট হচ্ছে না, গিরা পর্যন্ত পানি। আর এই নদীতে কাদা খুবই বেশি, এখানে এই নদীটাতে নামলে গিরা পর্যন্ত কেড়ে যায় কাদার মধ্যে। তো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো মাছই পেয়েছি আল্লাহর রহমতে। তো এখন এই মাছগুলা নদী থেকে উঠানো হবে বালতির মধ্যে।